Hello friends, welcome to my channel. আমি আশা, আসামের তিনসুকিয়া শহর থেকে ব্লগ করছি। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটা ব্লগ শুরু করছি। ব্লগ ব্লগ মানে কি, প্রেগনেন্সি রিলেটেড একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর যা তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই তোমরা জানো যে আমার একজন মেয়ে আর একজন ছেলে আছে। তো আমার বেবি বয়ের যেগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফেটাল হার্ট রেট কত ছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা বলতে তেমন কিছু না, খালি আমি আমার রিপোর্ট সহ তোমাদের আজকে প্রমাণ করে দেখাবো যে ওয়ান ফর্টি বা ওয়ান ফর্টির আশেপাশে থাকলে যে বেবি বয় হয় সেটা নিয়ে আমি অনেক অনেক ভিডিও দেখেছি। সেই ভিডিওগুলোতেও বলেছে যে ওয়ান ফর্টি বা ওয়ান ফর্টির কাছাকাছি ফেটাল হার্ট রেট থাকলে ছেলে সন্তান হয়। তো এটা কিন্তু আমার কাছে একদম সত্যি হয়েছে। তো সেটা নিয়ে তোমাদেরকে আমার রিপোর্টগুলো এখন দেখাবো। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই রিপোর্টগুলো। তো দেখো, এই যে এটা প্রথম আলট্রাসাউন্ড রিপোর্ট বারো উইক্সে করেছি যেটা, এখানে দেখো fetal heart rate one forty one দেখতে পাচ্ছ, ওয়ান ফোরটি ওয়ান। এটা হচ্ছে সেকেন্ড সোনোগ্রাফি রিপোর্ট। এ দেখো fetal heart rate is regular and measures one forty B M. এ দেখো ওয়ান ফোরটি। আর এটা হচ্ছে থার্ড, যেটা লাস্টে করেছি। এই দেখো fetal heart rate is regular and measures one forty one B M. দেখেছ, তিনোটাই তিনোটার মধ্যেই কিন্তু one forty one, one forty, one forty one এরকমই আমার ছেলের আলট্রাসাউন্ড রিপোর্টে এরকমই ফেটাল হার্ট রেট ছিল।
আর এটা কিন্তু আমার ক্ষেত্রে একদম সত্যি হয়েছে। আর কিছু কিছু ক্ষেত্রে এটা কিন্তু সত্যিই হয়ে থাকে, সবার ক্ষেত্রেই, মানে প্রায় হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্টেই কিন্তু সত্যি হয়ে থাকে। তো আজকে এতটুকুই আমার ইনফরমেশন ভিডিও ছিল। তা আজকের এখানে ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে চলে আসবো তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। Bye bye, good night.